আমরা সবাই রমজানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি, কিন্তু জানেন কি, রমজানের ঠিক আগেই এমন একটি মাস আছে যাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রবেশদ্বার বলতেন। সেই মাসটি হলো শা'বান। অনেকে এই মাসটিকে অবহেলা করেন, কিন্তু কেন এই মাসটি এত দামি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, শা'বান মাসে আপনাকে যেভাবে রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তো দেখি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি রহস্যের কথা জানালেন। তিনি বলেন, এটি এমন একটি মাস যা রজব ও রমজানের মাঝখানে পড়ে এবং মানুষ এর ব্যাপারে গাফেল থাকে। অথচ এই মাসে মানুষের আমলনামা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে পেশ করা হয়। চিন্তা করে দেখুন, সারা বছর আপনি যা করেছেন তার একটি আমল অ্যানুয়াল রিপোর্ট এই মাসে আল্লাহর দরবারে জমা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন যখন তার রিপোর্ট জমা হবে তখন তিনি যেন ইবাদত বা রোজা অবস্থায় থাকেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির ঘরের মানুষ। তিনি সবচেয়ে ভালো জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে কি ইবাদত করতেন। তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো মাস জুড়ে এত বেশি রোজা রাখতেন, মনে হতো তিনি আর রোজা ভাঙবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর শা'বান মাসের চেয়ে বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখিনি। শা'বান মাস মূলত প্র্যাকটিস সেশন, রমজান আসার আগে নিজেকে তৈরি করার মাস। যেমন একজন কৃষক ফসল কাটার আগে জমি চাষ দেন, শা'বান মাস হলো মুমিনের সেই জমি চাষ দেওয়ার মাস। শা'বান মাসের একটি বিশেষ রাত নিয়ে আমাদের মাঝে অনেক আলোচনা হয়, যাকে আমরা শবে বরাত বা শাবানের রাত বলি। ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসাধারণ কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা শা'বান মাসের মধ্য রজনীতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করতে চান, কিন্তু দুইজন মানুষকে করবেন না। এক নম্বর হলো যারা শিরিক করে, আর দুই নম্বর হলো যাদের মনে মানুষের প্রতি হিংসা বা বিদ্বেষ আছে। তাই এই মাসে আমাদের কাজ হলো মানুষের সাথে ঝগড়া মিটিয়ে ফেলা এবং নিজের মন পরিষ্কার করা। শা'বান মাসের ইতিহাসের এক বিশাল মোড় ছিল কিবলা পরিবর্তন। আগে মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে নামাজ পড়তেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে খুব ইচ্ছে ছিল কিবলা যদি কাবা হতো, তিনি নামাজে বারবার আসমানের দিকে তাকাতেন। আল্লাহ তাআলা তার মনের সেই নীরব আকুতি শুনে শা'বান মাসে আয়াত নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমি আপনার মুখ বারবার আসমানের দিকে তাকাতে দেখেছি, সুতরাং আমি আপনাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দিচ্ছি যা আপনি পছন্দ করেন। এখন আপনি আপনার মুখ মসজিদুল হারাম অর্থাৎ কাবার দিকে ফিরান। অনেক আলেম বলেন কোরআনের সেই বিখ্যাত আয়াত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরা তার উপর দুরূদ পাঠ করো এবং তাকে পূর্ণ সম্মান ও সালাম পেশ করো। এটি শা'বান মাসে নাজিল হয়েছিল, তাই এই মাসে বেশি বেশি দুরূদ পাঠ করা নবী প্রেমের এক অনন্য মাধ্যম। যেহেতু এই মাসে আমাদের আমলনামা জমা হবে, তাই এই মাসে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, অন্তত আইয়ামে বীজের 13, 14, 15 তারিখে রোজা রাখা। সাহাবীগণ এই মাসে পবিত্র কোরআন শরীফ পড়ার ধুম লাগিয়ে দিতেন। রমজানের আগেই অভাবীদের পাশে দাঁড়াতে হবে। রমজান আসতে আর মাত্র কয়েকদিন বাকি। শা'বান মাসে যদি আমরা নিজেকে পাল্টাতে না পারি, তাহলে রমজান আমরা পুরোটা ফায়দা তুলতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শা'বানের বরকত নসিব করুন। আমিন।